দর্শক বন্ধুরা, সামনেই আসছে গণেশ চতুর্থীর মতন শুভ দিন। এই শুভ দিনে বাড়িতে কোন পাঁচটা দ্রব্য অবশ্যই নিয়ে আসা উচিত এবং তাই দিয়ে কি বিশেষ উপায় করতে হয় যার ফলে গণেশজির বিশেষ কৃপা আশীর্বাদ পাওয়া যায়, আমাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়, দুর্ভাগ্য কেটে যায় এবং তার সাথে আসে আর্থিক সমৃদ্ধি, সুস্বাস্থ্য। বন্ধুরা, কি সেই উপায়, কিভাবে করতে হয় সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। আপনাদের সকলকে জানাই সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথায় আমরা প্রতিনিয়তই এই ধরনের ভিডিওগুলি উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনে জটিল সমস্যার সহজ সমাধান নিয়ে আসে। যদি আপনারা এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়। কোন পাঁচটা দ্রব্য অবশ্যই এই দিন বাড়িতে আপনাদের আনতেই হয়। অবশ্যই বুঝতেই পারছেন, যেহেতু গণেশ চতুর্থী, গণেশজির প্রিয় দ্রব্যগুলোই নিয়ে আসতে হবে। প্রথম দ্রব্য হচ্ছে দূর্বা। দূর্বা অবশ্যই এই বিশেষ দিন আপনাদের বাড়িতে নিয়ে আসতে হবে। আপনারা দূর্বা চয়ন করে, অর্থাৎ নিজেরা তুলে হাতে করে তুলে নিয়ে আসতে পারেন বা দূর্বা মার্কেট থেকে কিনেও নিয়ে আসতে পারেন। এই দূর্বা দিয়ে কী উপায় করব? এই দূর্বাগুলোকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে আমরা সাতটা সাতটা করে ভাগ করব এবং প্রত্যেকটা সাতটা দূর্বা নেব, হলুদ সুতো দিয়ে ভালো করে মুড়িয়ে নেব বা অন্য একটি দূর্বা দিয়ে আমরা ওটাকে মুড়িয়ে নিতে পারি। মুড়িয়ে নিয়ে আমরা সাতটা সাতটা করে আলাদা আলাদা গাঁট করলাম। প্রত্যেকটা সাত টাকা হাতে করে ধরবো, ওম গাং গানেশায় নম সাতবার জপ করব এবং দুর্বাগুলি গণেশজিকে প্রদান করব। আবার পরের গাঁটটা নেব, ওম গাং গণেশায় বলবো এবং গণেশজিকে দুর্বা প্রদান করব। বাড়িতে যদি আপনারা গণেশ পুজো করেন বাড়িতেই দেবেন, যদি মন্দিরে গিয়ে করতে হয় তাহলে মন্দিরে গিয়ে একই উপায়ে গণেশজিকে এই দুর্বা আপনারা চড়িয়ে দেবেন। বাড়িতে যদি হাতের কাছে থাকেন তাহলে সুবিধা মতন আপনারা গণেশজির কানের পাশে যদি দুর্বা দিতে পারেন সবথেকে উত্তম। গণেশজির কানের কাছে মাথার ওপরে দুর্বা দেওয়া যায়। এছাড়া গণেশজিকে আপনারা দুর্বার মালাও এদিন প্রদান করতে পারেন। গণেশজি দুর্বাকে পেলে অত্যন্ত প্রসন্ন হয়, তার কারণ গণেশজি একবার অনলাসুরকে গিলে নিয়েছিলেন, যার ফলে তার পেটে জ্বালার অনুভব হয় এবং তখন ঋষি কাশ্যপ তাকে পরামর্শ দিয়েছিলেন এই দুর্বা গ্রহণ করতে। তাই জন্যই এই দুর্বা গ্রহণ করার পরে অনলাসুরের এই যে প্রকোপ, পেটের যে সমস্যা, সেটা গণেশজির কেটে গেছিলো বলে গণেশজি এই দুর্বাকে অত্যন্ত ভালোবাসেন। তাই দুর্বা নিয়ে আসা এবং এই বিশেষ উপযোগী উপায়গুলি আপনারা এই দিন গণেশজির জন্য করবেনই করবেন। বন্ধুরা, এরপরে বলছি এই বিশেষ দিনে গণেশজির অন্যতম প্রিয় দ্রব্য হচ্ছে লাড্ডু। সেটা বাড়িতে অবশ্যই কিনে নিয়ে আসুন এবং ভোগের কাজে ব্যবহার করুন। বিশেষ করে গণেশজিকে তো অবশ্যই ভোগ দেবেন এবং অন্যান্য দেবদেবীদের এই দিন আপনারা লাড্ডু ভোগ চড়াতে পারেন। বিশেষ করে লাড্ডু গোপাল বাড়িতে থাকলে তাকেও কিন্তু অবশ্যই লাড্ডু দেবেনই দেবেন। বন্ধুরা, এই লাড্ডু ভোগ আপনারা যেমন নিজেরা গ্রহণ করবেন, তার সাথে বাচ্চাদের মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউট করবেন বা প্রদানও করবেন। বন্ধুরা, তারপরে তৃতীয় যে দ্রব্যটির কথা বলবো সেটা হচ্ছে সিঁদুর। সিঁদুর গণেশজির অত্যন্ত প্রিয় একটি দ্রব্য।
সিঁদুর যেমন বজরংবলীর প্রিয়, সিঁদুর সেরকম গণেশজিরও প্রিয়। সিঁদুর আপনারা এই দিন নিয়ে আসবেন, নতুন সিঁদুর আপনারা কিনে বাড়িতে নিয়ে আসুন। পুরনো সিঁদুর যেগুলো আগে ব্যবহার হয়েছে সেগুলো কিন্তু উপায়ের কাজে ব্যবহার করবেন না, নতুন সিঁদুর কিনে আনতে হবে। এই সিঁদুর একটুখানি ঘি দিয়ে মিশ্রিত করতে পারেন, বা ঘি না থাকলে গঙ্গা জল দিয়ে মিশ্রিত করুন, বা না হলে শুদ্ধ জল দিয়েই মিশ্রিত করুন। করে নিয়ে অনামিকা আঙুল, এই যে রিং ফিঙ্গার অনামিকা আঙুলটি দেখতে পাচ্ছেন, এই আঙুল দিয়ে আপনারা গণেশজির কপালে সিঁদুর পরিয়ে দিন। গণেশজির ফটো বা বিগ্রহ থাকলে সেখানে সিঁদুর পরান এবং নিজেরা সেই সিঁদুর একটু ধারণ করে নিন। এই উপায়টিও আপনাদের অত্যন্ত সৌভাগ্য বৃদ্ধি করতে, আয় উন্নতি লাভ করতে, নাম যশ খ্যাতি পেতে সাহায্য করবে। বন্ধুরা, এরপরে যে কথাটি বলবো, যে দ্রব্যটির কথা বলবো, চতুর্থ যে দ্রব্যটি বলবো সেটি হচ্ছে ঘি। গণেশজির অত্যন্ত প্রিয় হচ্ছে এই ঘি। ঘি আপনারা এই দিন অবশ্যই কিনে বাড়িতে নিয়ে আসবেন। সেই ঘি আপনার রান্নার কাজে পরবর্তী সময় ব্যবহার করবেন। আরেকটি ঘি আপনারা নিয়ে এসে সেটা ঠাকুরের কাজেই ব্যবহার করবেন, বিশেষ করে গণেশজির ভোগের কাজে ব্যবহার করুন বা গণেশজির সামনে ঘিয়ের একটি প্রদীপ জ্বালান। সেই ঘিয়ের প্রদীপের মধ্যে একটু সিঁদুর দিয়ে দিন এবং নিচে একটু চাল রেখে তার উপরে প্রদীপটি গণেশজির সামনে আপনারা জ্বালান সাদা সলতে দিয়ে। বন্ধুরা, যে চাল আপনারা ব্যবহার করবেন খেয়াল করবেন যেন সেই চালগুলো ভাঙা ভাঙা না হয়। গোটা চাল নিয়ে তার উপরে প্রদীপ রাখবেন, ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলিত করবেন এবং একটুখানি আপনারা তার মধ্যে সিঁদুর দিয়ে সেই প্রদীপটি জ্বালাবেন। এছাড়া ভোগের কাজেও অবশ্যই ঘি ব্যবহার করার চেষ্টা করবেন। গণেশজির অত্যন্ত প্রিয় হচ্ছে ঘি। বন্ধুরা, এরপরের যে দ্রব্যটি বলবো, পঞ্চম যে দ্রব্যটি বলবো, সেটিও গণেশজির অত্যন্ত প্রিয় দ্রব্যের মধ্যেই পড়ে, সেটি হচ্ছে সুপারি। সুপারিও কিন্তু এদিন অবশ্যই আপনাদের নিয়ে আসা উচিত এবং সুপারি গণেশজিকে পানের সাথে অবশ্যই দেওয়া উচিত। একটা পান, তার মধ্যে সুপারি, দুটো লবঙ্গ দিয়ে গণেশজিকে প্রদান করুন। এছাড়া বন্ধু আর একটা স্পেশাল সুপারি নেবেন, সেই সুপারির মধ্যে একটু সিঁদুর ছুঁয়ে সেটি গণেশজির পায়ে চড়ান এবং ওম গাং গণেশায় নমঃ গণেশজির সামনে হাত জোর করে কিছুক্ষণ জপ করুন। আপনাদের সামর্থ্য অনুযায়ী, সময় অনুযায়ী আপনারা জপ করুন এবং গণেশজিকে একটি পৈতেও চড়িয়ে দিন, গণেশজিকে একটু পৈতেও চড়ান। পরবর্তী সময়ে পুজো শেষ হয়ে যাওয়ার পরে সেই পৈতে এবং সেই সুপারিটি সংগ্রহ করুন, নিয়ে নিন। নিয়ে এসে আপনাদের ব্যবসার কাজে যারা রাখবেন, তারা যেখানে ক্যাশ বাস্ক, সেখানে আপনারা একটা লাল কাপড় দিয়ে বা হলুদ কাপড় দিয়ে জড়িয়ে রেখে দিন। আর যারা বাড়িতে রাখবেন তারা বাড়ির আলমারিতেও একইভাবে কাপড়ে জড়িয়ে সেই সুপারি এবং সেই পৈতেটি রেখে দিন। এটার ফলে আপনাদের বাড়িতে যেমন গৌরী, মাতা গৌরীর আশীর্বাদ আসবে, ঠিক সেইভাবে গণেশজিরও আশীর্বাদ আসবে এবং আপনাদের বাড়ি থেকে আর্থিক কষ্ট দূর হবে, সৌভাগ্য বৃদ্ধি হবেই হবে। অত্যন্ত সহজ দ্রব্য পাঁচটা বললাম, আশা করি যে পাঁচটা দ্রব্য সংগ্রহ করতে আপনাদের কোনো সমস্যা হবে না এই গণেশ চতুর্থীর দিন। এবং অবশ্যই এই পাঁচটা দ্রব্যের মধ্যে যতগুলো বেশি সম্ভব আপনারা সংগ্রহ করুন, আর ঠিক যেভাবে বললাম সেইভাবে সেই দ্রব্যগুলিকে এই দিন উপযোগিতা অনুযায়ী আপনারা কাজগুলি করে ফেলুন, উপায়গুলি করে ফেলুন।
দেখবেন আপনাদের ভক্তি এবং বিশ্বাস আপনাদের সুখ সৌভাগ্যের উদয়ের সহায়ক হবে। দর্শক বন্ধুরা, আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারও লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সকলের ওপরে সিদ্ধিদাতা গণেশের কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। জয় গণেশ।